সবই আল্লাহ তাআলার নীলা খেলা। এরকম একটা মর্মান্তিক ঘটনা জীবনের প্রথমবারের মতো আমি দেখলাম। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন, অবাক হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram agro YouTube channel. সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন নতুন একটি ভিডিওতে। তো আজকে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমি আবারও একটা ছাগলের বাচ্চা পেলাম। শুরুতেই দুইটা, এই ছাগলটা হচ্ছে ফার্স্ট টাইম বাচ্চা দিল। তো দুইটা বাচ্চা দিছে, বাচ্চাগুলো সুস্থ আছে এবং ভালো আছে, যদিও গ্রোথ একটু কম, তবে সমস্যা নাই, বাচ্চাগুলো সুস্থ আছে। বাচ্চাগুলোকে পারফেক্ট করে তোলা যাবে, সম্ভব নেই, শুধু মানে সুস্থ থাকলেই ঠিক হবে। তো ফার্স্ট টাইম এই যে এই ছাগলটার দুইটা বাচ্চা পেলাম, এবার কিন্তু প্রথমবার বাচ্চা দিল। তো এটাই হচ্ছে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল, যার একের অধিক বাচ্চা দেয় প্রথমেই। বাই চান্স হঠাৎ হঠাৎ মানে হচ্ছে কোনো ছাগল একটা করে বাচ্চা দিয়ে থাকে, তবে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল যেটা, সেটা কিন্তু প্রায় অধিকাংশ সময় কিন্তু প্রথমেই দুইটা বাচ্চা দিয়ে থাকে। তো অবশ্যই নতুন খামারিরা মানে আমি সাজেস্ট করব যে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার তৈরি করবেন। যদি ব্রিডিং ফার্ম বানাতে চান তাহলে অবশ্যই ব্ল্যাক বেঙ্গল ছাগলের কোনো বিকল্প নেই। এই ছাগলের জাত হচ্ছে বাচ্চা উৎপাদনের সেরা, কাজেই আপনারা খুব দ্রুত একটা ভালো প্রফিট টানতে পারবেন ছাগলের খামার থেকে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
রক্ত তো ছোট।
আলহামদুলিল্লাহ, এই যে আজকে সকাল সকাল একটা খুশির খবর, দুইজন নতুন সদস্য আমাদের খামারে যোগ হলো। এই যে একজন হচ্ছে লাল আর একজন হচ্ছে কালো। ওমা, আমার মার মতো তো একটাও হয় নাই,
সাদাটা লালটার মার মতো হবে না, হবে একটা ফাটি গেল।
দুইটা বাচ্চা হলো প্রথমবারের মতোই। তো বাচ্চা কিন্তু মানে ঠিক আছে, সুস্থ আছে, কিন্তু একটু দুর্বল হয়েছে এই যে দেখেন। আর আশা করি নাই যে প্রথমবার মানে ফার্স্ট টাইমে এরকম দুইটা বাচ্চা পাবো। যাই হোক, চিন্তা নাই, শুধু যদি এটা সুস্থ থাকে তাহলে খাবারটা হয়ে যাবে। আমাদের গাভীর দুধ আছে, কিন্তু বাচ্চাগুলো ঠিক আছে, বাচ্চাগুলো লম্বা লম্বা হয়েছে অনেকটা, কিন্তু স্বাস্থ্য একটু কম। আসলে দুই দুইটা বাচ্চা কিন্তু এবার প্রথমবার।
আজকে ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটা খুশির খবর দিলাম যে আমার খামারের নতুন দুইটা সদস্য যোগ হলো। আমি কিন্তু শুরুতে ভীষণ এক্সাইটেড ছিলাম, বেশ ভালোই লাগছিল। কিন্তু এখন হচ্ছে আপনাদেরকে এমন একটা ঘটনা দেখাবো, জানি না আপনারা আগে এরকম ঘটনা দেখছেন কি না বা জানেন কি না, কখনো দেখছেন কি না, তবে আমার জীবনে এই ঘটনাটি আমি ফার্স্ট টাইম দেখলাম। এই যে দেখেন, আমাদের হচ্ছে ছাগলের যে বাচ্চাগুলো হলো, তো প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর এরকম একটা আজব ঘটনা ঘটবে আমার মানে ধারণা বা কল্পনার বাইরে ছিল।
বাচ্চাটা যখন হয়েছিল, মানে হওয়ার সময় আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছিলাম তখনকার একটা সময়, মানে তখনকার মুহূর্তটা বাচ্চাগুলো আপনারা দেখছিলেন বা এখনও ভিডিওর সামনে দেওয়া আছে। বাচ্চাগুলো সুস্থ ছিল, স্বাভাবিক ছিল এবং পরবর্তীতে বাচ্চাগুলো হচ্ছে উঠে দাঁড়াইছিল এবং হাঁটা চলা করছিল। তার পাশাপাশি নিজেরাই দাঁড়িয়ে তার মায়ের দুধ, মানে হচ্ছে মা ছাগলটার দুধ খাইছিল। এক এক পর্যায়ে বলা যায় যে বাচ্চাগুলো স্বাভাবিক এবং সুস্থ ছিল। তারপর হচ্ছে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর এটা কি একটা আজব একটা ঘটনা ঘটে গেল, মানে কোনো আঘাত নেই, কোনো অ্যাক্সিডেন্ট নেই, তারপরেও হঠাৎ করে এরকম একটা প্রবলেম হয়ে গেল। মানে বাচ্চাটার নাভিটা যে জায়গায়, ঠিক ওই জায়গা দিয়েই ধীরে ধীরে পুরা নাড় ভুঁড়ি সবগুলোই বের হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিভাবে বাচ্চাটা কিন্তু এখনও মারা যায়নি। বাচ্চাটা খুবই স্ট্রাগল করতেছে বাঁচানোর জন্য। এক পর্যায়ে বলা যায় যে খুব যুদ্ধ করতেছে। প্রায় আমি দেড় ঘন্টার মতো চেষ্টা করছিলাম, হ্যাঁ, এই বাচ্চাটার হচ্ছে নাড় ভুঁড়ি যখন আস্তে আস্তে বের হচ্ছিল, আমি অনেক চেষ্টা করছিলাম ভেতরে দেওয়ার জন্য, মানে ঢুকিয়ে দেওয়ার জন্য, কিন্তু ব্যর্থ হয়েছিলাম। আমি আমার মতো করে অনেকভাবেই চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই এটাকে ঠিক করতে পারিনি। ক্রমশই যত সময় যাচ্ছিল তত বাচ্চাটার ক্ষুধার চাহিদা মানে বাড়ছিল এবং আমি হচ্ছে তাকে খাবারও দিয়েছিলাম মুখে, এবং যতই বেশি খাবার দিছিলাম ততই বেশি বের হয়ে আসছিল। এক পর্যায়ে পুরাটাই মানে পুরা নাড় ভুঁড়ি সবগুলোই বের হয়ে আসছিল বাইরে, আপনারা দেখলেন। তো তো ওই সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু আমার হচ্ছে মাথা কাজ করছিল না যে আমি কি থেকে কি করবো। ইউটিউবে সার্চ করি, কোনো মতেই কোনো সলিউশন পাচ্ছি না। তারপর হচ্ছে ডক্টরের পরামর্শ নেই, প্লাস ডক্টরকে দেখাইছিলাম ভিডিও কল করে বা ভিডিও করে। তারপরে হচ্ছে মানে কোনো আমি হচ্ছে কোনো সলিউশন পাইনি, যার ফলে বাচ্চাটা মারা গেছিলো প্রায় চার ঘন্টা, সরি পাঁচ ঘন্টা পর, মানে বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পাঁচ ঘন্টা পরে বাচ্চাটা হচ্ছে মারা গেছিলো। এবং বাচ্চাটা দুই ঘন্টা সুস্থ ছিল আর তিন ঘন্টা এরকম অসুস্থ হয়ে পড়েছিল। তো ডক্টরের সাথে কথা বলে আমি যেটা মানে বুঝতে পারলাম বা জানলাম যে এই বাচ্চাটা নাকি প্রতিবন্ধী হয়েছিল, হুম, যার কারণে এই সমস্যাটা। তবে যখন বাচ্চাটা ভূমিষ্ঠ হয়েছিল তখন কিন্তু শুরুর দিকে বেশ ভালোই চঞ্চল ছিল, খাওয়ার চাহিদা ছিল এবং শক্তিও ছিল, হাঁটা চলাও ছিল। তো হঠাৎ করে এরকমটা হবে কখনো কল্পনাও করিনি বা কখনো ভাবতে পারি নাই। ভাই, সবই আল্লাহ তাআলার ইচ্ছা, রিজিকের মালিক আল্লাহ। এখন আল্লাহ যদি রিজিকে লিখতেন তাহলে ওইভাবেই বা ওই রকম অবস্থাতেও সেটা বেঁচে যেত, কিন্তু যেহেতু রিজিকে নাই, কাজেই সেটা নিয়ে আর কি আফসোস করারও কিছু নাই। তবে খারাপ লাগতেছে যে বাচ্চাটা নিজের হাতে আমি হচ্ছে ধরে খাওয়াইলাম প্রথম অবস্থায়, তারপর হচ্ছে বাচ্চাটা ভালো হইলো। হ্যাঁ, বাচ্চাটা এক পর্যায়ে বেশ চঞ্চল ছিল, কিন্তু পরবর্তীতে এরকম সমস্যা হয়ে গেল।
এটা কিন্তু মানে কি আর বলবো, খুবই মর্মান্তিক একটি বিষয়। আচ্ছা, আপনারা কি কখনো এরকম ঘটনা দেখেছিলেন, মানে আপনাদের হচ্ছে কোনো জানাশোনায় যে এই সমস্যাটা কেন হচ্ছে, বা আপনারা কি কখনো এরকম পরিস্থিতির সামনে পড়ছিলেন বা কখনো এই বিষয়ে দেখছিলেন, এরকম ঘটনা দেখছিলেন কি না জানছিলেন, বা আপনারা জানেন কি না একটু কমেন্ট করে বলবেন। আমি কিন্তু ফার্স্ট টাইম, বা আমার বাড়িতে কিন্তু আজকে হচ্ছে সবাই বেশ হতভম্ব, মানে অবাক হয়ে গেছে যে এই এটা মানে কীরকম একটা অবস্থা, কীরকম একটা পরিস্থিতি। হ্যাঁ, এরকম ঘটনা কেউ কখনো দেখেনি। তো কিছুই করার নেই, এটাই হচ্ছে ভাগ্যে ছিল। খুব খারাপ লাগতেছে, বাচ্চাটা অবশেষে মারা গেছে, চোখের সামনেই হচ্ছে মারা গেল। প্রথমবারের মতো ছাগলটার হচ্ছে দুইটা বাচ্চা দেখে বেশ খুশি হয়েছিলাম আমি, ভালো লাগছিল। কিন্তু এখন হচ্ছে একটা চলে গেল এবং আর একটা আছে। তো একটা ছেলে বাচ্চা এবং একটা মেয়ে বাচ্চা হয়েছিল। আপনারা দেখলেন যে বাচ্চাটার সমস্যা, মানে যে বাচ্চাটা প্রতিবন্ধী হয়েছে, যেটা মারা গেল, এই যে লাল বাচ্চাটা, এটা হচ্ছে ছেলে বাচ্চা ছিল, মানে পাঠা বাচ্চা ছিল, আর কালোটা হচ্ছে মেয়ে বাচ্চা ছিল। তো যাই হোক, বর্তমান কিন্তু একটা হচ্ছে সুস্থ আছে এবং খাওয়ার চাহিদা আছে, মা ছাগলটার প্রচুর পরিমাণে দুধ। তো যাই হোক, আশা করি এই বাচ্চাটা সুস্থ থাকবে। আমি কিন্তু মানে খুব মনোযোগ দিয়ে এই বাচ্চাটার টেক কেয়ার করব, যাতে করে এর কোনো সমস্যা না হয়, কোনো কারণেই এই বাচ্চাটার কোনো ত্রুটি না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকম একটা ঘটনা কেউ কখনো দেখেছেন কি না। আর সবাই দোয়া করবেন যেন এই বাচ্চাটা ভালো থাকে এবং সুস্থ থাকে। তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।